রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে জানবো ফাল্গুনী দোল পূর্ণিমা তিথিতে সামান্য তুলসী পাতা দিয়ে করতে পারেন 6টি উপায় যা আপনাদের অর্থের অভাব তো দূর করবে, তার সাথে সাথে ঘরে সুখ সমৃদ্ধি সৌভাগ্য আনবে এবং মানসিক অসুস্থতা থেকেও আপনাকে অনেকটাই দূরে থাকবে। আসুন জেনে নিই এই 6টি উপায়, ছোট ছোট নিয়মের কথা, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণা, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। জ্যোতিষশাস্ত্র বলেছে হোলি বা দোল পূর্ণিমা অত্যন্ত পূর্ণতিথি। এই পূর্ণতিথিতে সুখ সৌভাগ্য বৃদ্ধির জন্য ঘরে অবশ্যই পুজো করা উচিত। বিশেষ করে আমাদের নিত্য পুজোতে নারায়ণের পুজো অবশ্যই করুন। এছাড়া এই দিন আপনার বাড়িতে যদি নাড়ু গোপাল থাকে তার পুজো অবশ্যই করবেন। দোল উৎসব আমরা পালন করি ভগবান শ্রীকৃষ্ণ, রাধা রানী এবং গোপিনীরা যখন দোল খেলায়, রং খেলায় এবং আবির খেলায় মেতে উঠেছিলেন, সেটিকে কেন্দ্র করে বা মনে করে হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে এই উৎসব পালিত হয়ে আসছে। রঙের উৎসব দোল। তাই দোল পূর্ণিমা তিথিতে রাধা রানী এবং ভগবান কৃষ্ণের পুজো অবশ্যই করতে হবে। যদি আপনার বাড়িতে থাকে রাধা রানী এবং ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি, সেখানে পুজো করুন। ভগবান কৃষ্ণের বাল্যরূপে পুজো করুন, বাল্য গোপালের পুজো করুন এবং সেই পুজোতে ভগবানকে ক্ষীর, লাড্ডু গোপালকে দুধের থেকে তৈরি নৈবেদ্য অবশ্যই অর্পণ করবেন। তার সাথে তুলসী পাতা অবশ্যই দেবেন, কারণ তুলসী পাতা ছাড়া নারায়ণের পুজো অসম্পূর্ণ হয়। অনেকেই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের পুজো করে। আপনার বাড়িতে যদি এমন প্রথা প্রচলিত থাকে তবে অবশ্যই করতে পারেন। দোল পূর্ণিমা তিথিতে সন্ধ্যাকালে চতুর্মুখী প্রদীপ আপনার তুলসী স্থানে অবশ্যই জ্বালবেন এবং সকালে তুলসী পুজো করার সময় সেখানে সবুজ রঙের আবির অর্পণ করবেন। মাতা তুলসীকে মিষ্টি অর্পণ করবেন, সাদা মিষ্টি। দোল পূর্ণিমা তিথিতে 3টি তুলসী পাতা লাল কাপড়ে বেঁধে গোপালের পুজো করার সময় সেখানে রাখতে পারেন। এরপর পুজো শেষ হয়ে গেলে সেই লাল কাপড়ে বাঁধা তুলসী পাতা আপনার অর্থ সংক্রান্ত সমস্যা এবং সম্পদ বৃদ্ধির জন্য আপনার বাড়ি যেখানে আপনি মূল্যবান জিনিস রাখেন, যেমন সোনা অথবা টাকা কড়ি সেখানে অবশ্যই রাখবেন। দোল পূর্ণিমা তিথিতে গঙ্গার জলে তুলসী পাতা মিশিয়ে সেটিকে আপনার সারা বাড়িতে এবং ঘরে ছিটিয়ে দিন। এতে ঘরে নেতিবাচক শক্তি দূর হবে, ইতিবাচক শক্তি বাড়বে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে হলে দোল পূর্ণিমা তিথিতে 21টি গোমতী চক্র শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। এতে ব্যবসা এবং চাকরির ক্ষেত্রে উন্নতি হয়। এই পূর্ণিমার আগের দিন অনুষ্ঠিত হয় হোলিকা দহন। হোলিকা দহনের ছাই অত্যন্ত পবিত্র। এই ছাই আপনি আপনার বাড়িতে আনতে পারেন, সারা বাড়িতে আপনি ছিটাতে পারেন। এতেই কিন্তু আপনার পরিবারের নেগেটিভিটি দূর হবে। অনেকে মা লক্ষ্মীকে খুশি করতে আর্থিক সংক্রান্ত সমস্যা থেকে নিজেদের বাঁচাতে হোলিকা দহনের আগুনে নারকেল নিবেদন করে, এতে আর্থিক সংকট দূর হয়। জ্বলন্ত হোলিকা দহনে আগুনে নারকেলের সাথে পান সুপারিও নিবেদন করতে পারেন, ধন সম্পদ বৃদ্ধি পাবে। দোল পূর্ণিমা তিথিতে বসন্ত উৎসব, যাকে আমরা ফাল্গুনী পূর্ণিমাও বলি, এই শুভ তিথিতে আপনার বাড়িতে যদি নাড়ু গোপাল বা লাড্ডু গোপাল থাকে, তার পুজোতে কোন রঙের আবির ব্যবহার করবেন এবং কোন রকম ফুল দিয়ে পুজো করবেন নাড়ু গোপালের পুজো, আসুন জেনে নেওয়া যাক। প্রাচীনকালে শীতের শেষে বসন্তের মৌসুমে শুরু হতো নববর্ষ। এই সময়ে গাছে নতুন নতুন পাতা আসে, বসন্তকালে ফুটে ওঠে বহু ধরনের ফুল। বসন্তকালকে বলা হয় ঋতুরাজ। গাছে গাছে বিভিন্ন ধরনের রঙিন এবং সুগন্ধি ফুল ফুটে ওঠে। বসন্তকালে কৃষ্ণচূড়া, রাধাচূড়া, চাপা বা চম্পা ফুল, কনক চাঁপা, কাঁঠাল চাপা, দোলন চাপা, নয়নতারা, নাগেশ্বর, পলা, বেলি ফুল, কত ফুলের সমাবেশ দেখা যায়। তাছাড়া শাল, শিমুল, স্বর্ণ শিমুল, ক্যামেলিয়া, মণিমালা, মহুয়া, মাদার, চুমুকুন্দু, এত ফুলের নাম বলে শেষ করা যায় না, যেগুলি সকলে বসন্তকালে ফুল। গোপাল যিনি হলো ভগবান শ্রী হরির এক রূপ এবং ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ, তার পুজোতে তার পছন্দের রঙের ফুল অবশ্যই অর্পণ করুন। হলুদ রঙের পলাশ ফুল গোপালের পুজোতে অবশ্যই এগুলি দিতে পারেন এই উৎসবে বসন্তকালে। তাছাড়া লাল রঙের পলাশ ফুলও দিতে পারেন। লাল হলুদ রঙের ফুল গোপাল পছন্দ করেন। নাড়ু গোপালের পুজোতে আপনি 108টি করবী ফুলে অর্পণ করতে পারেন আপনার বিশেষ মনস্কামনা নিয়ে, অথবা 108টি করবী ফুলের মালা গোপালকে অর্পণ করবেন। হলুদ বা লাল রঙের গাঁদা ফুলও গোপালকে অর্পণ করতে পারেন। তাছাড়া লাল এবং হলুদ রঙের গোলাপ ফুল গোপালের পুজোতে ব্যবহার করতে পারেন। নীল রঙের অপরাজিতা ফুল সনাতন হিন্দু ধর্মে অন্যান্য সকল দেবতার মতো গোপাল পুজোতেও ব্যবহার করা যায়। নয়নতারা ফুল এই সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ফুল দিয়ে গোপালের পুজো করতে পারেন। এখন আবিরের প্রসঙ্গে চলে আসি। দোল পূর্ণিমার সাথে আবিরের বিশেষ সংযোগ রয়েছে। দোল উৎসব, দোল পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা আবির ছাড়া একদমই অসম্পূর্ণ। লাল, নীল, হলুদ, সবুজ এবং গোলাপি এই পাঁচটি ধরনের রং দিয়ে আমরা দেবতাদের পুজো করি। লাল রং হলো সুখ এবং সমৃদ্ধির প্রতীক। নীল রং অসীমতার প্রতীক, যা কিছু অসীম, যার কোনো শেষ নেই, এই রঙকে নীল রঙের হিসাবে প্রতীক হিসাবে দেখানো হয়েছে। আর ভগবান শ্রীহরির গায়ের রঙই হলো নীল, তাই নীল রঙের আবির অত্যন্ত শুভ। হলুদ রঙের আবির হলো উৎসবের প্রতীক, নতুনত্বের প্রতীক, এটি ইতিবাচকতা, পজিটিভিটি প্রতীক। আর সবুজ রঙের আবির বসন্তের প্রতীক, নতুন জীবনের নতুন প্রাণীর প্রতীক। গোলাপি রং অত্যন্ত শুভ রং। হিন্দু ধর্মে যে কোনো দেবী দেবতার পুজোতে গোলাপি রঙের পদ্ম ফুল অর্পণ করা হয়। এই পাঁচটি রঙের ব্যবহার করতে পারে নাড়ু গোপালের পুজোতে। তাছাড়া আপনারা ব্যবহার করতে পারেন পার্পেল কালারের আবির, তবে কালো রঙের আবির গোপাল পুজোতে ব্যবহার করবেন না। ধূসর বা ছাই রঙের আবির এবং সাদা রঙের আবির, এই তিনটি রঙকে বর্জন করতে হবে। তাছাড়া প্রায় সকল রং দিয়ে গোপালের পুজো করা যাবে। ফাল্গুন মাসে পালিত হয় দোলযাত্রা, হিন্দুদের একটি বৃহত্তম উৎসব। আমাদের এই বাংলার বাইরে দোলযাত্রার পরের দিন হোলি উৎসব পালন করা হয়। এটি দোলযাত্রা উৎসবের সঙ্গে কিছুটা সম্পর্কযুক্ত। এই উৎসবে আরেক নাম হলো বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। হিন্দু বৈষ্ণব বিশ্বাস অনুসারে ফাল্গুনী পূর্ণিমা, বাল পূর্ণিমা দিনে বৃন্দাবনে ভগবান কৃষ্ণ আবির এবং গুলাল নিয়ে শ্রী রাধিকা এবং অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতে উঠেছিলেন। এই ঘটনা থেকে বলা হয় দোল খেলা উৎপত্তি। দোলযাত্রার দিনে সকালবেলায় রাধা এবং শ্রীকৃষ্ণের বিগ্রহে আবির এবং গুলালে স্নান করানো হয় এবং দোলায় চড়িয়ে কীর্তন গান করা হয়। সাথে সাথে থাকে শোভাযাত্রা। এরপর ভক্তরা আবির এবং গুলাল নিয়ে পরস্পরের সঙ্গে রং খেলায় মেতে ওঠে। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাতে দোল পূর্ণিমা বলা হয়ে থাকে। আবার এই পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর জন্মগ্রহণ করেছিলেন, তাই তো একে গৌরী পূর্ণিমা বলা হয়। দোল পূর্ণিমা দোলযাত্রা উৎসবের একটি ধর্মীয় নিরপেক্ষ দিক রয়েছে। এই দিন নারী পুরুষ সকলে নির্বিশেষে আবির খেলা এবং গুলাল খেলা, বিভিন্ন রঙের খেলায় মেতে ওঠেন। আমাদের পশ্চিমবঙ্গে শান্তিনিকেতনে বিশেষ নৃত্য গীতের মাধ্যমে বসন্ত উৎসব পালন করার রীতি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই সময়কাল থেকে চলে আসছে। দোল খেলার আগের দিন খড়, কাঠ, পুরানো পাতা, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে বিশেষ ধরনের বহু উৎসবের আয়োজন করা হয়। এই বহু উৎসব হোলিকা দহন আমাদের বাংলায় ন্যাড়াপোড়া নামে পরিচিত। উত্তর ভারতে হোলি উৎসবটি বাংলায় দোল যাত্রা পরের দিন পালিত হয় মহা সমারোহে। আজকের পর্ব এখানে সমাপ্ত হলো।